আজ 31 March 2025, আজ হচ্ছে ঈদ। আজকে একটা পার্সেল ডেলিভারি পেয়েছি, এই যে সিমুই পরোটা চিকেন, মাত্র 3 কিলোমিটার রাস্তা, পিক আপ করেছি 200 মিটার, মানে সামনেই ছিলাম, পিক আপ পেয়ে গেছি। হচ্ছে বিজলি রোড বলে এটাকে, সিআইটি রোড সামনে, সিআইটি রোড থেকে আমি রাইড নেবো, সিআইটি রোডের ওখান থেকে রাইড নেবো আমি। তো যাবো আমি কুষ্টিয়া রোডে, ঠিক আছে, যে কবরস্থান আছে হিন্দু কবরস্থান, সেখানে যাবো। মাত্র 3 কিলোমিটার, 60 টাকা পাচ্ছি, ভালোই। আজ ডিমান্ড আছে। আজ পার্সেল পাইনি সকাল থেকে, এই পাচ্ছে এবার এই দুপুরে 1টা বাজে, এখন এইবার পার্সেলের বুকিং আসছে। এটা পুরো মুসলিম এলাকা এটা, ঠিক আছে। সামনেই হচ্ছে চিত্তরঞ্জন হসপিটাল, এখান থেকে আমাকে রাইড মারতে হবে। এটা সিআইটি রোড, রাইড মেরে সোজা যেতে হবে, গিয়ে তোমার ওই 4 নম্বর ব্রিজ দিয়ে চলে যাবো আমরা। 4 নম্বর ব্রিজ দিয়ে গিয়ে কুষ্টিয়া রোড, হিন্দু কবরস্থান আছে, ওখান থেকে ডান দিক মারতে হবে। এইসব কাজও করতে হয়, ঠিক আছে, আমাদের ভালো লাগে আমার পার্সেল ডেলিভারি করতে, এটা হোম টু হোম। তো এই আবার সিগন্যাল পড়ে গেল। দেখতে পাচ্ছ কলকাতার রাস্তা, যেখানে এত ট্রাফিক পুলিশ থাকে, এখানে সানডেতেও থাকে, সানডে ছুটির দিন, হলিডে ট্রাফিক পুলিশ থাকে, বাট আজকে কোনো ট্রাফিক পুলিশ সেরকম নেই, বলতে গেলে 50% থেকে 60% ট্রাফিক পুলিশ নেই রাস্তায়। এই রাস্তায় পুলিশ হেলমেট ছাড়া গেলে ফাইনের পর ফাইন ছটাস করে দিয়ে দেবে ফাইন, সেটা আজকে ছাড়। প্রশাসনের নিয়ম সব জায়গায় সমান হওয়া উচিত, মানে সব জাতির প্রতি সব সম্প্রদায়ের প্রতি সমান হওয়া উচিত। আমাদের কলকাতা পুলিশের সেটা হচ্ছে না, এটা ঠিক নয়। সব ধর্ম সম্প্রদায়ের ওপরে একই সময় একই মানে নিয়ম রাখা উচিত। হ্যাঁ, হেলমেট পরে ওরা যাচ্ছে না বলে হেলমেট পরে আমরাও যাবো না, এরম আমি বলছি না যে ওরা যাচ্ছে না আমরা যাবো না। এই 4 নম্বর ব্রিজের ক্রসিং, এখান থেকে আমরা 4 নম্বর ব্রিজে উঠে যাবো। সিগন্যাল খোলাই আছে সামনে, আর এখানটা কেউ সিগন্যাল মানে না, ঠিক আছে, জুটজাট সিগন্যাল কেউ মানে না। আর দেখো হেলমেটও কেউ পরে নেই, ঠিক আছে, বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের সিস্টেম। বলতে গেলে খারাপ, তুমি খারাপ, তুমি ভালো নয়, পুলিশ লকআপে পুরে দেবে, আবার ইগোতে লেগে যাবে, এটা কিন্তু উচিত নয়। সবার ক্ষেত্রে নিয়মটা সমান করা উচিত। এবার যদি আমরা পুজোতে বেরোই আবার হেলমেট ছাড়, পুলিশ ফাইন দেবে না? দেবে তো। আর এখানে এখন পুলিশও নেই আজকে, অন্যদিন পুলিশ কত থাকে এই জায়গাটা করে, ঠিক আছে। আর ওখানটা করে সিগন্যাল কেউ মানে না, অন্য সময়ও মানে না, সেটা আজকেও মানছে না, ওটা বাদ দাও, ওটা না আমি ইগনোর করলাম। কিন্তু পুলিশ কোথায় গেল এখানে? এই রাস্তায় কোনো পুলিশই নেই আজকে, কারণ ফাইন কাটতে পারবে না তো, হেলমেট ছাড়া সবাই ঘুরবে আজকে। ফাইন কাকে কাটবে? আমাদের কাটলে, ওদের না কাটলে তো আমরা আবার গর্জে উঠবো, তাও তো আমরা গর্জে উঠবো না, জানি তো, আমরা সব মুখ বুজে থাকি, মানে ওরা ইউনিটি দেখিয়ে ফুলতাল করে বেরিয়ে যায় ওরা, ঠিক আছে। এই দেখো এই আমি এখন যাচ্ছি হিন্দু কবরস্থানের দিকে। এই ওপরে মা ফ্লাইওভার, ঠিক আছে? মা ফ্লাইওভার ধরিনি, কারণ আমাকে তো নিচে দিয়ে যেতে হবে। এইটুখানি যাচ্ছি। হ্যাঁ, সোজা গেলে সায়েন্স সিটি চলে যাবো আমি। সায়েন্স সিটি থেকে ডান দিক মারলে হচ্ছে তোমার রুবি, আর বাঁ দিক মারলে সেক্টর 5, সল্টলেক, নিউ টাউন চলে যাবো। আমি এখন আপাতত ডান দিকে যাব। এটা পুরোটাই এখানটা মুসলিম এলাকা ভাই। আমি ঢুকছি এখন জায়গাটা, যেখান থেকে গেলাম সেটাও, আবার এখানটাও। এখানে কোনো পুলিশ দেখতে পাবে না কিন্তু, মানে কি জানি পুলিশদের চাকরি নিয়ে থেকে করতে হয় নাকি কেউ পাওয়ার দিয়েছে না, নিজেকে তো চাকরিতে মানে ছুটি করতে পারবে না বা এখানে থাকবে না, এরকম কিছু ব্যবস্থা করতে পারবে না। কেউ না কেউ তো পাওয়ার দিয়েছে, কাউকে তো আমি আবার মেনশন করতে পারবো না, ঠিক আছে? কোনো কর্তৃপক্ষ বা কেউ পাওয়ার দিয়েছে যে এখানে থাকবি নি এখন, বলতে গেলে দম লাগে তাই বলছি। কুষ্টিয়া রোড এটা, ঠিক আছে? সোজা কুষ্টিয়া রোডটা ধরে গেলে পিকনিক গার্ডেন চলে যাওয়া যাবে এই রাস্তা ধরে। আবার এই রাস্তাটা পিকনিক গার্ডেনকে কানেক্ট করে, পিকনিক গার্ডেন। তো এই যে এটা আমি ডেলিভারি দেবো, মেন ডেলিভারি দিচ্ছি সেটা বক্তব্য না, বক্তব্য হচ্ছে কি, আমরা বলছি হিন্দু মুসলিম ভাই ভাই সাম্যের গান গাই, অথচ পুলিশ প্রশাসন সব জাতির পক্ষে সমান পক্ষ নেয় নাই, এটা ঠিক নয়, ঠিক আছে? সবার পক্ষে সমান পক্ষ নিতে হবে, সবার জন্য সমান অধিকার দিতে হবে। তাই করু সাইড দে। এখানে তো পুলিশদের তুমি টিকিও পাবে না, যদিও গলির রাস্তা বাদ দাও, তো মেন রাস্তা দিয়ে এরকম আজকে টিকি পেলাম না, খুব কম, অনেক জায়গাতে আছে, খুব কম আছে। তো এইসব জায়গাগুলো আজকে পুলিশ নেই। আজকে সেকেন্ড ব্রিজ দিয়ে আসিনি, হাওড়া ব্রিজ দিয়ে এসেছি। তো সেকেন্ড ব্রিজে কেমন পজিশন জানি না, অন্য সময় সেকেন্ড ব্রিজ দিয়ে তো হেলমেট ছাড়া যাওয়াই যাবে না, স্পিডে যাওয়া যাবে না, নিয়ম থাকে, হেলমেট না পরলে তো ফাইন খাবেই। তো আজকে কী নিয়ম দেখতে পাবো বাড়ি যাওয়ার সময়। আজকে আমার প্রশ্ন হচ্ছে, হিন্দু মুসলিম ভাই ভাই বলছি, সাম্যের গান গাই বলছি, কিন্তু নিয়ম সবার জন্য সমান নয় ভাই। পুলিশের কাছে, প্রশাসনের কাছে নিয়ম সবার জন্য সমান নয়। তাহলে কি কেউ কাউকে ভয় করে? আমাদের খালি ভয় করে না, এটা ঠিক নয়, তাই নাকি? আশরাবি বিরিয়ানি, চলো যাই এবারে। আমি কোনো ভয়েস ওভার দিচ্ছি না, ডাইরেক্ট বলছি, আমি ডাইরেক্ট বাইক চালাতে চালাতে কথা বলছি, ঠিক আছে? এই কি দোকানে বেশ দিতে হবে বললো, দোকানের কাছে লোকেশান দিয়েছে, ওকে, আব্দুল বিরিয়ানি সেন্টার, আচ্ছা ওখানে দিতে হবে আমাকে এটা। চলো আমরা প্রায় এসে গেছি আব্দুল বিরিয়ানি। একবার এসেছিলাম দোকানটা, সেখানে লাগতে পারে, এখানটা আসতে মনে পড়ে গেল। হ্যাঁ, এই হচ্ছে পার্সেল, ডেলিভারি দিয়ে দিই। টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।